রাজপথেই আটকে গেল ভোটার তালিকা নিয়ে নির্বাচন সদনে বিরোধীদের অভিযান। অসুস্থ হয়ে পড়লেন আটক মহুয়া মিতালিরা। পুলিশ মিছিল আটকাতেই ব্যারিকেডের ওপর উঠে পড়েন তৃণমূল সাংসদ মহুয়া, সাগরিকা ঘোষ, সুস্মিতা দেবরা। অখিলেশ ব্যারিকেড টপকে অপর প্রান্তে চলে যান। বাকি সাংসদেরা রাজপথেই বসে পড়ে স্লোগান দিতে থাকেন। স্লোগান ওঠে, মোদী সরকার হায় হায়, এসআইআর বাতিল করো। সকাল সাড়ে এগারোটার কিছু পরে সংসদ চত্বর থেকে নির্বাচন কমিশনার দফতর অভিমুখে কিছুটা এগোনোর পরই পুলিশের ব্যারিকেডে আটকে যায় বিরোধী সাংসদদের মিছিল। বাধা পেয়ে সেখানে অবস্থানে বসে পড়েছিলেন রাহুল গান্ধী, অখিলেশ যাদব, মহুয়া মৈত্রেরা। পরে পুলিশ সব সাংসদকে আটক করে বাসে তোলে। ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন মহুয়া, আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ এবং সমাজবাদী পার্টি এসপি এর এক সাংসদ। দুপুর তিনটে নাগাদ আটক সাংসদদের মুক্তি দেয় দিল্লির পার্লামেন্ট স্ট্রিট থানার পুলিশ। তৃণমূল সহ বেশ বিরোধী দলগুলির অভিযোগ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের নিয়ন্ত্রণাধীন দিল্লি পুলিশ মহিলা সাংসদদের ওপর বল প্রয়োগ করেছে, চুল ধরে টেনেছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর সংক্রান্ত অভিযোগ নিয়ে সোমবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দফতর ঘেরাওয়ের কর্মসূচি নিয়েছিল বিরোধী দলগুলি। কিন্তু সংসদ ভবন থেকে প্রায় তিনশো জন সাংসদের মিছিল শুরু হওয়ার পর রাজপথ ধরে কিছুটা এগোতেই আটকে দেয় পুলিশ। রবিবারই দিল্লি পুলিশের তরফে জানানো হয়েছিল, এই কর্মসূচির জন্য কোনো অনুমতি নেওয়া হয়নি। তবে বিরোধী সাংসদদের কর্মসূচির কথা জেনে রাত থেকেই আটসাট নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল সংলগ্ন এলাকা। রণকৌশলগত পরিকল্পনা অনুসারে সকাল এগারোটায় লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন শুরু হওয়ার পরই এসআইআর এর বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিরোধী সাংসদেরা। হইচইয়ের জেরে সংসদের দুই কক্ষেই দুপুর দুটো পর্যন্ত অধিবেশন মুলতবি করে দেওয়া হয়। তারপর মকরদ্বারের সামনে জড়ো হন সকলে। সেখান থেকে নির্বাচন কমিশনের সদর দপ্তর নির্বাচন সদনের উদ্দেশ্যে মিছিল শুরু হয়। মিছিলে বিরোধী জোট ইন্ডিয়ার ঐক্যবদ্ধ চেহারাই দেখা গিয়েছে। কংগ্রেস, তৃণমূল, সিপিএম, এসপি, আরজেডি সহ বিরোধী জোটের সব সদস্য দলের সাংসদেরাই কর্মসূচিতে ছিলেন। মিছিলে ছিলেন মল্লিকার্জুন খড়গে, শরদ পাওয়ারের মতো প্রবীণ সাংসদেরাও। বর্তমানে ইন্ডিয়াতে না থাকলেও কর্মসূচিতে সামিল হয়েছিল অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টি বা আপ। বিরোধীদের নির্বাচন সদন অভিযান থেকে কমিশনের বিরুদ্ধে নানা ভাষা স্লোগান ওঠে। দেখা যায় নানা ভাষা লেখা পোস্টার এবং ব্যানারও। কম বেশি প্রতিটি পোস্টারেই ছিল ভোট চুরি বন্ধ করার দাবি। কোনো কোনো পোস্টারে আবার এসআইআরের বিরুদ্ধে তোপ দাগা হয়। তৃণমূল সাংসদদের হাতে থাকা ব্যানার এবং
को बचाने की लड़ाई है, वन मैन वन वोट की लड़ाई है। इसीलिए हमें साफ प्योर वोटर लिस्ट चाहिए।
इलेक्शन कमीशन चोर है।
इलेक्शन कमीशन के साथ मिलकर के चुनाव को मैनिपुलेट करती है और जब पर्दा उठने लगा है तो पर्दादारी कर रहे हैं।
तो अब कहाँ ले?